বন্ধুরা, গুড মর্নিং। শাশ্বতীস ডেলি ব্লগে একটু সিঁদুর পরা হয়নি। শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তা এইবার রান্না বান্নায় ঢুকে পড়েছি। আর পুজো আচ্ছা ওদিকে সব কমপ্লিট হয়ে গেছে, ওই যে আলো জ্বলছে দেখছেন, ওদিকে হয়ে গেছে, অনেকক্ষণই হয়ে গেছে, বউয়েরও হয়ে গেছে, আমারও পুজো হয়ে গেছে। হ্যাঁ, আমরা তো শাশুড়ি বউয়ে দুজনেই পুজো করি। তা এখানে এই যে এইটা হচ্ছে পলতা পাতার বড়া হচ্ছে। পলতা পাতা মানে হচ্ছে পটল পাতা, যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি। পটলের যে পাতা হয় সেইটা। আর হচ্ছে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম কালকে, সেই মটর ডালের বড়া খেয়েছিলাম যেহেতু, কালকে ঠাকুরের ইয়ে করেছিলাম যেহেতু, আর ওই মটর ডালের বড়া দিয়ে আর ওই যে পলতা পাতাটা দিয়ে আর কি এটা করছি বড়াটা। এটাতে মুখটা একটু ছাড়ে, ভালো লাগে খেতে। আর এখানে করছি পোনা মাছ আর হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে একটা ওই মাখা মাখা ঝোল টাইপের করবো, ব্যাস, আর কিছু না এখন। আর ভাবছি কি করব। এই যে দেখবেন, এই যে মাছ, ট্যাংরা মাছ আর হচ্ছে পোনা মাছ। তাই এই হচ্ছে আজকে রান্নার মেনু আপাতত। এখন কি হয় বুঝতে পারছি না। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, এখানে করছি পোস্তর বড়া। এই যে পোস্ত, আর পেঁয়াজ টিয়াজ দিয়ে নিই, এমনিই করছি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মুসুর আর হচ্ছে মুগের দুটো মিক্সড করে আর কি ডালটা করব। আর এখানে এই যে পলতা পাতার বড়া করে নিয়েছি, পলতা পাতার বড়া করেছি। আর এখানে হচ্ছে বেড়ালে মাছ, আর এখানে হচ্ছে মাছটার ঝোল করেছি। এই যে পোনা মাছ আর ট্যাংরা মাছের ঝোল আলু দিয়ে, ব্যাস। আর এখানে এই যে ভাতটা বসে গেছে। আর আমাদের টিফিন এনে দিয়েছে আমার কর্তা, পেটাই পরোটা, আলুর দম। এখানে ঘুগনিও আছে, ঘুগনিটা খাবো না। এই আজকের এই রান্না চলছে। আর এই মেঘ করেছিল, আবার সব জামা কাপড় সব তুলে নিয়ে এলাম। আবার দেখছি একটু রোদ্দুর রোদ্দুর ভাব, ও হোককে সব শুকিয়ে গেছে। কালকে রাত্রিরে সব কেচে মেলে দেওয়া হয়েছে, ওই জন্য সব শুকিয়েও গেছে। আর একটুখানি রোদ্দুরে দিতেই সব টেনে গেল, ওই জন্যে। আর এই যে এটা বড়াটা চলছে। বড়া না খুব ভালো লাগে, পোস্তর বড়া। দামের জন্য লোকে খেতে পারে না, কিন্তু খেতে খুব ভালো হয়। এই দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যায়। আর একটু হোক, কাঁচা আছে, এই যে লেগে যাচ্ছে খুন্তিতে, একটু হোক।
কি পার্সেল, পার্সেলে কি এলো দেখ। হার এসছে, হারটা ভালো হয়েছে ছোট্টর মধ্যে, এই যে মুক্ত একদম ছিনতাই করে নিয়ে চলে যাবে।
হুম।
এই যে কানের দুটো এর সঙ্গে দিয়েছে, না আলোটা জ্বালি ভালো করে। এই যে, আর এটা কি দিয়েছে দেখ। ও রান্নাঘরের সেই কৌটো, হ্যাঁ শিশি, এগুলো শিশি মানে ওই কাঁচের আর কি।
শিশি।
এগুলো এগুলো বের কর, বের কর।
হুম।
মশলাপাতি রাখার, মানে হলুদ, নুন। একটু ছোট সাইজ এসছে না?
অনেক ছোট, এদিকে কি হবে, একটা প্যাকেটও ধরবে না পুরো।
হ্যাঁ 100 গ্রাম বলছে, কিন্তু 100 গ্রামেরও তো নয়, তাহলে এটা চেঞ্জ করতে হবে।
রিটার্ন দাও। এইটুকু তো একটা প্যাকেটও ধরবে না।
ধরবেও না, অসুবিধে হবে আমাদের। আমাদের তো এইটুকুনি আসে না, তাই না? বড্ড ছোট বন্ধুরা, এটা গ্লাসের ছিল, কিন্তু একটু বড় সাইজ হলে ভালো হতো। এত ছোট কি জিনিসই বা ধরবে, ওই নুন। বন্ধুরা কি গরম, রান্না করতে করতে এসিতে ঢুকে পড়েছি, এত গরম। নাতনি বসে আছে, আজকে স্কুলে যেতে পারলো না, বৃষ্টি পড়ছিল সকালবেলা। তা চশমাটা পরি, না হলে বুঝতে পারি না, ঝাপসা দেখি। হ্যাঁ, তা এবারে কি বলুন তো, ওই নাতনি স্কুলেতে যেতে পারলো না, কারণ বৃষ্টি পড়ছিল, আর ওই জন্যে যেতে পারলো না। পাঠিয়ে দিলে হতো, কিন্তু কি মনে হলো বৃষ্টি পড়ছে, আর বাইকে করে যায় তো, ওর বাবার বাইকে, ওর বাবারও তো শরীরটা ভালো না, জ্বর জ্বর, তা সেই জন্যে আর কি। আমারই এখনও শরীর ঠিক হয়নি, আর ওর বাবারও তাই। আমার একটা না ব্রিদিংয়ের প্রবলেম হচ্ছে, মানে এই যে কথা বলছি একটু হাঁপিয়ে যাচ্ছি, জানি না দুর্বলতার জন্য হয়তো হচ্ছে। খেতেও মুখে কিচ্ছু ভালো লাগছে না। আজকের ওই জন্য একটু পোস্তর বড়া করেছি। পোস্তটা না আমার মুখে বেশ ভালো লাগছে, তা একটু দুটো লঙ্কা দিয়ে পোস্তটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি নুন দিয়ে, আর একটুখানি হলুদ দিয়ে, আর ভালো করে কালো জিরে ফোড়ন দিয়ে ভালো করে পেস্ট করে আর একটু মানে বড়া করে নিয়েছি। কটা বড়া করেছি, তো সবাই খুব ভালোবাসে আমাদের পোস্তর বড়া। আমার নাতনি শুধু খায় না, ও তো বোঝে না এখনো যে জিনিসগুলো কি। আমরাও তো ছোটো বয়সে কত কি খেতাম না বলুন, তারপরে নিজের হাতে যখন সংসার করলো তখন দেখছি কত কি খাচ্ছি, তখন মাকে কত জ্বালিয়েছি, তাই না? হ্যাঁ, তা যাই হোক, আমার ছোটো বয়স থেকেই কষ্টের কপাল, সেহেতু মানে দুঃখ করে করেই বড় হয়েছি, আর কি করব। আর মামার বাড়িতে বড় হয়েছি, ছোট বয়সে মা মারা গেছে, এই সব।
Look this look.
আর দুই ভাই বোন ওরা বাবার কাছে মানুষ হয়েছিল।
It's white.
এই তা মামার বাড়িতেই বড় হয়েছি, ওখান থেকেই বিয়ে থা হয়েছে।
The snowy. Look.
তারপরে এখানে এলাম যখন শ্বশুর বাড়িতে, তখনও শ্বশুর বাড়ির অবস্থাও খুব ভালো ছিল না।
Sweet.
এই খুব কষ্ট করেছি আমরা, মানে একটা ব্লাউজ কেনারও ক্ষমতা ছিল না। আমার কর্তার উপরে পুরো সংসারটা নির্ভর করতো তখন। তা ও সংসারের 8-9 জনের খরচা একা চালাবে আর নাকি আমাদের খরচা চালাবে। তার মধ্যেও আবার আমার ছেলে হয়েছে, এই সব। ছেলে খুব কষ্ট করেই বড় হয়েছে বন্ধুরা। এই আর এই বৃষ্টির দিন হলে অনেক কিছু মনে পড়ে জানেন, অনেক কিছু মনে পড়ে, কত মানে কষ্ট করে দিনগুলো কাটিয়েছি। কারণ আমার মামার বাড়ির অবস্থা খুবই ভালো, খুবই ভালো। তা সেখানে আমি শ্বশুর বাড়িতে যখন এলাম তখন সবাই বলেছিল কি দেখে তোমরা বিয়ে দিলে, এইরকম বলেছিল। কারণ আমার শ্বশুর বাড়ির সেইভাবে অবস্থা ভালো ছিল না, এই জন্যে। তা শ্বশুরবাড়িতে এখন বৃষ্টি হলে তাই ভাবি যে ছাদ থেকে তো আর জলটা তো পড়ে না, কিন্তু তখন একটা অন্যরকম ফিলিংস ছিল, আনন্দ ছিল।
Wow, it's better, better.
আনন্দ ছিল কীরকম বলুন তো, মানে আমাদের শ্বশুরবাড়িতে টিনের চাল ছিল।
Snowy. Wow,
তা বহুত বছরের, মানে ধরুন 150 বছরের পুরনো বাড়ি ওগুলো, হ্যাঁ। তা মানে বাবা, মানে আমার শ্বশুরমশাইয়ের বাবার বাড়ি, তার মানে কত বছরের বলুন। হ্যাঁ, তা সেখানে আমার বিয়ে হয়েছে।
Look.
তা বিশাল বড় ওখানে দুটো পুকুর একসঙ্গে জোড়া, দুটো পুকুর ছিল বিশাল বড়।
Oh,
ওখানে মাছ ফাছ ছাড়া হতো, ওখানে মাছ ধরা হতো, এইসব হতো, বুঝেছেন তো। তারপরে আমরা করলাম কি, ওখান থেকে তারপরে আস্তে আস্তে তো চলে আসতে হলো, কারণ করলাম কি যে বৃষ্টির জল পড়তো, বুঝেছেন তো, মানে বৃষ্টি হলেই বৃষ্টির জল পড়তো, আর ফোঁটা ফোঁটা বিছানা টিছানা সব ভিজে যেত, ঘরে জল পড়তো, আলমারি আলমারি সব নষ্ট হয়ে গিয়েছিল, মানে জল পড়ে পড়ে পায়া সব নষ্ট হয়ে গিয়েছিল, এইরকম আর কি হয়েছিল। কষ্ট করেই আমরা দিন কাটিয়েছি খুবই, মানে খাওয়া দাওয়ার দিক থেকেও, মানে সপ্তাহে হয়তো দুদিন মাছ এলো, ডিম দিয়ে হয়তো চলে গেল, 4টে ডিম দিয়েই হয়তো পুরো পরিবারটা আমাদের হয়ে যেত। তারপরে রাত্রিরে আমরা পেঁয়াজ আলুর তরকারি বিশাল বড় করে একটা ঝোল টাইপের হতো জানেন তো, সেইটা দিয়ে আমাদের ভাত খাওয়া হতো, হাতায় করে করে সবাইকে মানে পাতে দিয়ে দেওয়া হতো। ওই নিয়েই সবাই কত আনন্দ করে সব খেত। তাই ভাবি। আর এখন এত মন্ডা মিঠাই আমাদের খাবার, তবু যেন মনে হয় এটা হলে ভালো হয়, ওটা হলে ভালো হয়। আর তখন ওটাই আমাদের কাছে অমৃত ছিল জানেন। এটা যে পাবো এটাই বিশাল পাওয়া ছিল। তা যাই হোক, অনেক গল্প করে ফেললাম আপনাদের সঙ্গে। হ্যাঁ, কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। হ্যাঁ, অনেকের জীবনেই নানা রকম প্রবলেম আছে। তা এখন যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, তাই জন্যে একটু আপনাদের সঙ্গে এই নিয়ে একটু আলোচনা করছি, হ্যাঁ, কথাবার্তা বলতে পারছি। কিন্তু তখন তো এমনি সময় তো মুখ বুজেই তো থাকি, সেগুলোই স্মৃতিমন্থন করি। হ্যাঁ, মনে মনে হয়তো ভাবি, কোনো কিছু মনে পড়ে গেল, তখন হয়তো ভাবলাম যে সত্যি এইরকম দিন তো গেছে। বৃষ্টি হলেই তখন খুব মনে হয়। আমার ছেলেটারও খুব কষ্ট হয়েছিল। দুটো ঘর তো, দুটো ঘরের মধ্যেই একটা ঘরে শ্বশুর শাশুড়ি এরা থাকতো। আর এই আমাদের তখন এখানে একটা নতুন বাড়ি হয়েছিল, যে বাড়িতে এখন আমার শাশুড়ি দেওররা সবাই থাকে, আগে আমিও থাকতাম ওইখানে আর কি। তা সেখানে সবাই মানে এখানে ছোট দেওর আর মেজো দেওর শুতে আসতো, আর বাবা মা ওই বাড়িতে শুতো, আর পাশের ঘরটায় আমি, আমার ছেলে আর আমার কর্তা তিনজনে থাকতাম। তাহলে বুঝতে পারছেন কীরকম। আর মানে মেঝে টেঝেগুলো একদম খুবলে খুবলে গেছিলো, মানে সেই ইট দেখা যেত, এরকম হয় না ওরকম। তার দেয়াল থেকে সব বালি ঝুরঝুর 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 করে পড়ে যেত। অনেক বছরের বাড়ি তো, এইরকম হতো। আবার হাত দিয়ে দিয়ে সেইগুলোকে কুড়িয়ে কুড়িয়ে সব জড়ো করতাম, করে আবার ফেলে দিয়ে আসতাম। আঙুলগুলো না কড়কড়ে হয়ে গেছিলো, হ্যাঁ, এইরকম অবস্থা হয়েছিল। হ্যাঁ, যাই হোক, এইভাবে দিনগুলো তো কাটিয়েছি বন্ধুরা। আজকালকার দিনের মেয়েদের এগুলো স্বপ্ন, ভাববে ও বাবা এটা কি করে, কি করে কাটিয়েছে, কি করে থেকেছে, এটা কি করে সম্ভব, এইরকম মনে করবে, তাই না? আর তারা পারবেই না, তারা বাড়ি চলে যাবে। কিন্তু আমরা, আমি মানে আমরা নয়, আমি অনেক কষ্ট করেছি। ধরুন একটা বাথরুমে 50 জনের বাথরুম, সেখানে সবাই বাথরুমে যাচ্ছে, বাথরুমের আবার চাল নেই, ছাদ নেই, ছাতা নিয়ে বাথরুমে যেতে হতো। তারপরে বাথরুম মানে টয়লেট কোথায় জানেন তো, অনেকটা দূরে। ধরুন আমার তো বাড়িটা দেখতেই পান ভিডিওতে, যে আমার যে একদম সদরের যে দরজা মানে মেন গেট যেটা, অতটা যেতে হতো। মানে ধরুন এখানে ঘর, আর অত দূর আমাকে যেতে হবে।
না, ডালে নুন মিষ্টি নেই তো?
হ্যাঁ হ্যাঁ, না না ফুটছে তো, আচ্ছা আচ্ছা যাচ্ছি আমি।
ডালে নুন মিষ্টি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ তাহলে হ্যাঁ দিয়ে দে, আর একটুখানি তেল আর একটু এ দিয়ে দিবি, ঠিক আছে। ডালটা বসিয়ে এসছি তো, গল্প করছি, তা সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ মৌ বললো তাহলে ডালে আমি নুন মিষ্টিটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ দিয়ে দে, হ্যাঁ একটু লঙ্কা টঙ্কা দিতে হবে, সেদ্ধ করলে না ভালো লাগে খেতে। আর ওই বড়াটা করেছি না, বড়াটার সঙ্গে ভালোই লাগবে।
এই সব দুঃখের দিন গেছে। আবার তখন বোধহয় ভালো ছিলাম জানেন তো, তখন মানে সময় হয়তো ছিল না, সেই সময়টা বের করা খুব কষ্টকর ব্যাপার ছিল স্বামী স্ত্রীর মধ্যে। মানে তখন পাশাপাশি বসারও নিয়ম ছিল না, মানে এই রকম ব্যাপারটা ছিল তখনকার দিনে। এক সাইকেলে, তখন তো আর বাইক ছিল না, সাইকেলে উঠে যে যাব, সাইকেলে উঠবার নিয়ম ছিল না। আমাদের সময় অনেক রেস্ট্রিকশন ছিল যেগুলো মেনে খুব চলতে হতো। তারপরে শাড়ি পরতাম, এসব তো ভাবাই যেত না, চুড়িদার তো নয়, আর শাড়ি পরেই দিন কাটতো। 17 বছরের মেয়ে বিয়ে হয়েছে, সেই থেকে শাড়ি তো শাড়ি, শাড়ি পরে পরে সব জায়গায় যেতাম, আবার মাথায় ঘুমটা। এইসব দিনগুলো গেছে বন্ধুরা, ভালোই ছিলাম মনে হয়। এখন যেন মনে হচ্ছে, আমি ভেবেছিলাম যে এতদিন তো এইভাবে তো চলেছে, যাই হোক কর্তা রিটায়ার হলে হয়তো একসঙ্গে সময়টা কাটাবো, কোথাও এদিক ওদিক যাব, এখন তো আর কোনো অসুবিধে নেই। হ্যাঁ, কিন্তু ও বাবা, এখন আমার কর্তাকে পাওয়াই যায় না। আমার কর্তা এখন দোকানে, ও দোকানেতেই সময় কাটায়, আর ব্যবসা না হলে আবার সংসারটাকেও টানতে পারবে না। এই তা আমাদের দুজনের কথাবার্তা হয়ই না ধরতে গেলে। ও ওর মতো থাকে, আমি আমার মতো থাকি, আমার সংসার, আমার নাতনি, আমার পরিবার, এই নিয়েই আমার চলে যায়। আমি একা, আমি খুব একা, কথা বলার আমার লোক নেই। আমার কর্তার সঙ্গে কথা বলবো কি, সে তো এসেই ফোন খবর দেখবে, আর নয়তো সেই যে ভিডিওগুলো হয়, শর্টস হয়, ভূতের বই হয়, ওই সবগুলো দেখতে থাকবে। ওর সঙ্গে একটা কথা বলতে গেলে হ্যাঁ বলে এমন উঠবে, আর মনে হবে না আপনি কথা বলবেন, তার থেকে কথা না বলা ভালো। আর তো বেরোনোর কথা তো হয় না। আমার কর্তা আবার কি বলুন তো, বউটাও নিয়ে খুব একটা বেরোনো খুব একটা পছন্দও করে না। ও একটু আগেকার দিনের মানুষের মতো আর কি। আমি হাতে গুনে বোধহয় বলতে পারি যে ওর সঙ্গে কোথায় কোথায় গিয়েছিলাম। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এইভাবেই মানিয়ে গুছিয়ে নিয়ে চলছি। আর তো কটা বছর কাটিয়ে দিতে পারলেই হয়ে গেল, তাই না বলুন? এইভাবেই চলে গেলেই হয়ে যায়। চলে তো গেলাম, এতদিন তো সব মানিয়ে গুছিয়ে নিয়েই তো চললাম। বাইরে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, একটু বাইরে এলাম, ভালো লাগছে। এই যে বাগানটার এই অবস্থা এখন। এই যে, এই যে।
কত গাছগুলো ওপরে সব হয়ে আছে। বাইরে কিন্তু না গরম, জানেন তো, বাইরে কিন্তু বেশ ভালোই গরম আছে। একটু বাইরেটা ভালো লাগছে। কত তুলসী গাছ হয়েছে দেখেছেন? এই দেখুন কত তুলসী গাছ আমার এখানে, এই যে এখানে, এখানে সব তুলসী গাছ। ওই যে আমার বুড়ো এসে গেল, এই যে, এই যে আমার বুড়ো এসে গেছে। হ্যাঁ, সবে শুরু হচ্ছে, আবার বৃষ্টি, আবার বৃষ্টি আসছে।
হ্যাঁ,
রাস্তাটার কি অবস্থা, এই রকম অবস্থা। এইখানে কামিনী গাছটায় বসিয়ে দিয়েছি, কামিনী গাছটায় ফুল এসছে। এই যে, এই দেখুন কামিনী গাছে ফুল এসছে। এখানেও একটা কামিনী গাছ হয়েছে, এই দেখুন ছোট্ট, এই যে, এই যে এইখানে ছোট্ট একটা এই যে ইয়ে গাছ হয়েছে। ও মা, বৃষ্টি এসে গেছে, পালাই চলুন। দেখছেন বৃষ্টি পড়ছে, চলুন যাই পালাই। বৃষ্টি এসে গেল, বৃষ্টি এসে গেল। মাথায় জল পড়লে আবার শরীর খারাপ করবে। পালাই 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 পালাই। কি বৃষ্টি হচ্ছে দেখুন, বিশাল জোর বৃষ্টি হচ্ছে। আমার এই গাছগুলো জল পাচ্ছে, রকম বৃষ্টি হচ্ছে, বাপরে বাপ, কালো করে গেছে একদম। দেখেছেন ওই যে কালো হয়ে গেছে ওই কোনগুলো। আমি ভিজে যাবো বলে আর যাইনি, কালো একদম অন্ধকার, পুরো অন্ধকার হয়ে গেছে ওই দিকগুলো, পুরো ঘর দোর সব অন্ধকার, আলো না জ্বাললে না একদম অন্ধকার। দেখি কর্তা খাচ্ছে, খেতে বসেছে ওরা। খেতে বসেছো? এই রে ডাল সেদ্ধ আর হচ্ছে ওই কি পলতা পাতার বড়া আর এই যে পোস্ত। ডাল সেদ্ধটা ঠিক আছে গো? আর একটু এ হলে ভালো হতো না, পাতলা হলে?
হুম, ভালো। না, ঠিক আছে।
ঠিক আছে।
এই হয়নি, ওই মাছটা ওখানে আছে।
খবর দেখছো?
না না, বলো না। হুম হুম।
মাছ আছে ওখানে।
কি বৃষ্টি হচ্ছে বাবা। কোথায় মাছ আছে?
রান্না করে
নিয়ে আসি, খাবে তো?
দেখানো যাবে,
ঝোল করেছি, খেলে খেতে পারো।
দেখানোর জন্য বলছি কিন্তু।
ট্যাংরা মাছের ঝোল আমি দেখিয়েছি। বাবা কি অন্ধকার, বাইরেটার কি অবস্থা। এই যে এনার মাথা ঘুরছে, মাছ খাবে না, কিছু খাবে না, মাথা ঘুরছে নাকি। এই যে ট্যাংরা মাছের, তো খাবে না একটু? এই তাহলে এত মাছ এনেছো কেন?
আচ্ছা,
হ্যাঁ তুইও খা না, এই তো ডিমটা খা অন্তত।
খাচ্ছি।
খাবে না। এদেরকে বলে কোনো লাভ নেই বুঝলে, মাথা ঘুরবে, হসপিটালে ভর্তি হবে, এইগুলোই ভালো। এই যে বাইরে কি বৃষ্টি বাবা, পাগল করা বৃষ্টি হচ্ছে, এই সব ভিজে যাচ্ছে তো। বাবা আমার এই হাত যায় না, এই বেঁকাতে পারি না হাত, থাক পরে বন্ধ করব। বৃষ্টি হচ্ছে গো, হেভি বৃষ্টি হচ্ছে। নাতনি সাজিয়েছে আমাকে, সারাটা দুপুর ধরে এই হচ্ছে। এইখানে লিপস্টিক লাগিয়ে দিয়েছে, এখানে লিপস্টিক লাগিয়েছে, কপালে, এটা কি সাজ হয়েছে আমি জানি না। এই যে মুখে, এই যে ঠোঁটে, ঠোঁটেরটা কিন্তু ঠিক লাগিয়ে দিয়েছে, দেখেছিস? ঠোঁটের লিপস্টিকটা কিন্তু খুব সুন্দর ড্র করেছে।
আমি নিয়ে এনেছি সাবুন।
এবার দেখি তুমি কিরম সেজেছো, এসো। আমরা এখন বৃষ্টির দিনে এইসব করছি।
আমিও সেম সেজেছি।
এই যে তুমিও সেজেছো, বাবা তুমি তো সুন্দরী বাচ্চা আমার, তুমি সেম সেজেছো।
আমি সেম সেজেছি। হ্যাঁ, আমাদের তিনজনে।
আচ্ছা, আর আমাদের মনে হচ্ছে কপাল ফেটেছে, ওর মায়েরও তাই।
আমি যে ফর্সা ওই জন্য দেখা যাচ্ছে না।
ও তুমি ফর্সা বলে তুমি দেখতে পাও, আমরা তার মানে কালো।
দাঁড়াও। আরে।
এই পাপা ফোন করেছে, দাঁড়া ধরে নি আগে।